আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ আমরা একটা বেশ ভালো প্ল্যানেটরি ট্রানজিশন পাচ্ছি। সেটা হচ্ছে দীর্ঘ প্রায় এগারো বছর তিন মাস পর দেবগুরু বৃহস্পতি তিনি তার তুঙ্গি ঘর কর্কটে সঞ্চার করছেন। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই সঞ্চার অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই সময়টাতে কিন্তু মকরের ক্ষেত্রে একাধিক ইতিবাচক ফল আপনারা পেতে পারেন বৃহস্পতির এই সঞ্চারের কারণে। এই সঞ্চারটা একটু বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ মকরের সপ্তম ভাবে এই সঞ্চারটা হচ্ছে। বৃহস্পতির পরিচয় কি মকরের সাপেক্ষে না তৃতীয় এবং দ্বাদশপতি? তাহলে তৃতীয় এবং মোক্ষপতি তিনি সপ্তমভাবে সঞ্চার করছেন। রিলেশনশিপের জায়গাটাতে সামগ্রিকভাবে মকর একটা বেশ ভালো ফল পেতে পারেন। এই সঞ্চারটা আবার বিশেষ মহিমা একটা বয়ে আনবে মকরের জীবনে, তার কারণ আপনাদের একাদশভাবে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দেবেন। তাহলে ওভারঅল অ্যাচিভমেন্টের জায়গাটা কিন্তু মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, মকর রাশি বা লগ্নের এই সঞ্চারটি ঘটছে কোথায় না আপনাদের সপ্তমভাবে। তাহলে যারা পার্টনারশিপ ব্যবসা রয়েছেন তারা একটা বেশ ভালো ইতিবাচক ফল পেতে পারেন। যারা ব্যবসায় রয়েছেন এই সময়টাতে একাধিক নিউ কানেকশান পেতে পারেন, নতুন যোগাযোগ কিছু পেতে পারেন। পূর্বের যে যোগাযোগগুলো হঠাৎ করে আটকে ছিল সেই আটকে থাকা যোগাযোগগুলো কিন্তু আঠারোই অক্টোবরের পর অনেকটাই শুভ ফল দিতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন মকর। এই সময়টাতে সপ্তমভাবে দেবগুরু তুঙ্গস্থ হয়ে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, সেটা কিন্তু পূর্ণ দৃষ্টি। পার্সোনালিটি ডেভেলপমেন্টের জায়গাটাতে মকর রাশি বা লগ্নে জাতক বা জাতিকারা বেশ ভালো ফল পাবেন। যারা পার্সোনালিটি ডিসঅর্ডারের কারণে বেশ সাফার করছিলেন তারা একটা বেশ ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন এই সময়টাতে। এই সময়টাতে যারা এমন কোনো পেশায় রয়েছেন যে জায়গাটাতে ব্যক্তিত্বের একটা মস্ত বড় ভূমিকা রয়েছে, তারাও কিন্তু দেখবেন অনেকটাই শুভ পরিবর্তন পেতে পারেন বৃহস্পতি কর্কট রাশিতে আঠারোই অক্টোবর সঞ্চার করলে। দু হাজার পঁচিশের মার্চের পর থেকে মকর সাড়ে সাতি সরে যাওয়ার কারণে অনেকটাই রিলিফ পেয়েছিলেন। বৃহস্পতির এই সঞ্চার কিন্তু দেখবেন সেই শুভ প্রভাবগুলোকে আরও অনেকটাই বাড়িয়ে দেবে। তার কারণ এই সময়ে আপনাদের তৃতীয়ভাবে আপনাদের অধিপতি গ্রহ শনি, সে যেমন বৃহস্পতির ঘরে বসে আছে, সে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, আর সেই বৃহস্পতি আবার সপ্তমভাবে বসে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছেন। কাজেই এই সঞ্চারটা কিন্তু মকরের জাতক বা জাতিকাদেরকে কিন্তু মেন্টালি অনেকটাই রিলিভড ফিল করাবে। যারা দীর্ঘদিন ধরে একটা টেনশন বা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, যারা অনিশ্চয়তার মধ্যে ছিলেন, সেই অনিশ্চয়তা অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মকর। বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিচ্ছেন আপনাদের একাদশভাবে। এই সময়টাতে সোশ্যাল লাইফ অনেকটাই উন্নত হবে, নেটওয়ার্ক বাড়বে। যারা এমন কোনো প্রফেশনে রয়েছেন যে প্রফেশনগুলোতে নেটওয়ার্কের একটা বড় ভূমিকা রয়েছে, তারা কিন্তু এই সময়টাতে একটা বেশ ভালো ইমপ্রুভমেন্ট পেতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীলতায় রয়েছেন, তারা বেশ ভালো ফল পেতে পারেন। এই সময়টাতে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যদি কোনো বড় ধরনের ইনভেস্টমেন্টের কোনো প্ল্যানিং করেন, তাহলে সেই প্ল্যানিংগুলো কিন্তু ফিউচার লাইফে একটা খুব বড় ধরনের ফাইন্যান্সিয়াল বেনিফিট দিতে পারে। তবে এই সময়টাতে কিন্তু মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মানসিক উদ্দীপনাও কিন্তু পূর্বের তুলনায় একটু বেশি থাকতে পারে। বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে আপনাদের তৃতীয়ভাবে। এই সময়টাতে কোনো ডিস্টেন্ট ট্রাভেল বা দূর ভ্রমণ মকরকে একটা ভালো বেনিফিট দিতে পারে। যারা এডুকেশনে রয়েছেন, শিক্ষার গুণগত মানের একটা ভালো পরিবর্তন এই সময়টাতে পেতে পারেন। যারা পড়াশোনার ক্ষেত্রে মনোমতো ফল পাচ্ছিলেন না, যারা গবেষণায় রয়েছেন কিন্তু গবেষণার গতি সেইভাবে ছিল না, রেট অফ পারফরমেন্স অনেকটাই বাড়বে। এই সময়টাতে কিন্তু মকর রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা নলেজ বেসড ইন্ডাস্ট্রিতে রয়েছেন, তারা খুব ভালো ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। এই সময়টাতে কিন্তু আপনাদের জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ অনেকটাই বাড়বে। সর্বতোভাবে দেখবেন নিজেদের মধ্যে একটা ভালো ইন্টারেস্ট তৈরি হবে, সেটা হচ্ছে নলেজ ডেভেলপমেন্টের প্রতি। দেখুন, এই সময়টাতে কিন্তু বৃহস্পতি অতিচার গতিতে রয়েছেন এবং এই অতিচার গতিতে আমরা দেবগুরুকে পাব প্রায় পাঁচ বছরেরও কিছু বেশি সময় ধরে। এই কারণে এই সময়টাতে লং টার্ম কোনো প্ল্যানিং খুব ভালো বেনিফিট দিতে পারে। যে বেনিফিটগুলোই পাবেন সেই বেনিফিটগুলো কিন্তু অনেক দ্রুত পাবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মকর। যেহেতু কর্কটে বৃহস্পতি সঞ্চার করলে মিথুনে থাকাকালীন রাহু এবং বৃহস্পতির যে কানেকশান আমরা পাচ্ছিলাম সেই কানেকশান থাকছে না, সেই কারণে কিন্তু একটা ভালো ক্ল্যারিটি মকরের মধ্যে তৈরি হতে পারে। এই সময়টাতে দেখবেন আপনারা একটা রোড ম্যাপ তৈরি করতে সক্ষম হবেন। যারা ফিউচার লাইফ সম্পর্কে একটা আনসার্টেন এরিয়ার মধ্যে ছিলেন তারা দেখবেন এই সময়টাতে অনেকটাই সার্টেনিটি ফিল করবেন এবং এই সার্টেনিটির কারণে মেন্টালি অনেকটাই কিন্তু রিলিভড ফিল করবেন মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর। এই সময়টাতে যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন তারা অ্যাওয়ার্ডেড হতে পারেন। যারা রিসার্চের কাজ করতে চাইছিলেন কিন্তু কোনো এক অজানা বাধার কারণে সেই কাজটা শুরু করতে পারছিলেন না, এই সময়টাতে কিন্তু একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন। এডুকেশনটাকে কন্টিনিউ করার ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা ভালো গ্রোথ মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। এই সময়টাতে প্রপার্টি রিলেটেড নিয়ে মকরে যে সমস্ত জাতক বা জাতিকা একটা বিড়ম্বনার মধ্যে ছিলেন তারা কিছুটা রিলিফ পেতে পারেন। সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রে যারা ভীষণ রকমভাবে বিলম্বের শিকার হচ্ছিলেন সেই বিলম্ব ব্যাপারটা কিন্তু দেখবেন এই সময়টাতে অনেকটাই কাটবে। এই সময়টাতে হঠাৎ করে প্রপার্টি বিক্রি বা কেনার ক্ষেত্রে কিন্তু দেখবেন বেশ কিছু নতুন সুযোগ আপনারা পেতে পারেন। যোগাযোগের জায়গাটাও কিন্তু অনেকটাই বাড়বে। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস বাড়বে বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। ফ্যামিলি মেম্বারদের পরস্পরের প্রতি পরস্পরের রেসপেক্টের জায়গাটা তুলনামূলকভাবে বাড়বে। যারা পার্টনারশিপ ব্যবসাতে রয়েছেন এবং সেই ব্যবসা যদি পারিবারিক ব্যবসা হয় তাহলে কিন্তু এই সময়টাতে দেখবেন একটা বন্ডিংয়ের জায়গাটা কিন্তু অনেকটাই উন্নত হবে পূর্বের তুলনায়। যারা পার্টনারশিপ ব্যবসাতে একটা ডিসপিউটের মধ্যে ছিলেন বা একটা নীতিগত বিরোধের মধ্যে ছিলেন, সেই নীতিগত বিরোধের জায়গাটা কিন্তু দেখবেন অনেকটাই কমবে। যারা বিজনেস লাইফে নতুন কোনো পার্টনার চাইছিলেন এই সময়টাতে মনোমতো কোনো বিজনেস পার্টনার বা ভালো ফাইন্যান্সার পেতে পারেন। ফাইন্যান্সিয়াল হেলথের ক্ষেত্রেও কিন্তু মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা দেবগুরু বৃহস্পতি আঠারোই অক্টোবর কর্কটে সঞ্চার করলে একাধিক শুভ পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে কি কি প্রভাব পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরষাঢ়া, দেখুন উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে এডুকেশন সেক্টরটাতে বেশ ভালো ফল পেতে পারেন। এই সময়টাতে দূর ভ্রমণ বেশ ভালো বেনিফিট দিতে পারে। রিসার্চ ওয়ার্ক কিন্তু এই সময়টাতে একটা ভালো রেট অফ সাকসেস উত্তরষাঢ়ার জাতক বা জাতিকাদেরকে দেবে। এই সময়টাতে গুরুস্থানীয় কোনো ব্যক্তি বা সিনিয়রদের দ্বারা আপনারা ভীষণ রকমভাবে উপকৃত হতে পারেন। যারা কারোর আন্ডারে কাজ করছেন দেখবেন পারস্পরিক সম্পর্কের জায়গাটা অনেকটাই উন্নত হবে। হায়ার ম্যানেজমেন্টের সাথে সম্পর্কও কিন্তু এই সময়টাতে বেটার হবে। উত্তরষাঢ়ায় যে সমস্ত জাতক বা জাতিকা চাকরি জীবনে রয়েছেন এই সময়টাতে দেখবেন হায়ার ম্যানেজমেন্টের সাথে রিলেশনশিপটা ডেভেলপ করার ফলে কর্মের জায়গাটাতে একটা ভালো ডেভেলপমেন্ট আপনারা পাবেন। ফ্যামিলি বন্ডিং পূর্বের তুলনায় বাড়বে। সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন এবং ডিগনিটি পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে যাদের জন্ম নক্ষত্র উত্তরষাঢ়া।
যাদের জন্ম নক্ষত্র শ্রবণা, শ্রবণার জাতক বা জাতিকারা এই সময়টাতে একাধিক নতুন পরিকল্পনা করলে সেই পরিকল্পনা খুব সহজেই বা অতি দ্রুত বাস্তবায়িত হবে। এই সময়টাতে শ্রবণার জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু ট্যাক্টফুলনেস অনেকটাই বাড়বে, আর এই কৌশলকে কাজে লাগিয়ে অনেক ডিফিকাল্ট টাস্ক সেটাকে অনেক ইজিয়ার ওয়েতে করতে সক্ষম হবেন শ্রবণার জাতক বা জাতিকারা। এই সময়টাতে কিন্তু শ্রবণার কমিউনিকেশান স্কিল পূর্বের তুলনায় বাড়বে। যারা কমিউনিকেশান রিলেটেড কাজকর্ম করেন তারা এই সময়টাতে দেখবেন রেট অফ সাকসেস পূর্বের তুলনায় বাড়বে। চাকরি জীবনে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। যারা কর্মক্ষেত্রে একটা ভালো পদে রয়েছেন এই সময়টাতে কিন্তু একটা উচ্চ পদপ্রাপ্তি ঘটতে পারে যাদের জন্ম নক্ষত্র শ্রবণা। বিজনেস লাইফে হঠাৎ করে ভালো বিনিয়োগ করতে পারবেন এই রকম কোনো পরিস্থিতি তৈরি হতে পারে এবং এই নতুন করে রিইনভেস্টমেন্ট কিন্তু আপনাদের প্রফিটের জায়গাটা অনেকটাই বাড়াবে যারা বিজনেস লাইফে রয়েছেন শ্রবণা জাতক বা জাতিকা। এই সময়টাতে মেন্টাল স্ট্যামিনা বা স্ট্রেংথ অনেকটাই বাড়বে। যে কোনো কর্মের ক্ষেত্রে একটা ভালো উদ্যম পাবেন। যারা উদ্যমের কারণে যে কোনো কর্মের জায়গাটাতে পিছিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে কিন্তু দেখবেন আপনাদের সেই উদ্যম অনেকটাই বাড়বে এবং রেট অফ সাকসেসও কিন্তু শ্রবণার অনেকটাই বাড়বে। ফ্যামিলি লাইফ অত্যন্ত হ্যাপি অ্যান্ড পিসফুল থাকবে। নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা রয়েছেন তারা একটা ভালো ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারেন আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর, যদি জন্ম নক্ষত্র হয় শ্রবণা। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, ধনিষ্ঠা জাতক বা জাতিকাদের ফাইন্যান্সিয়াল হেলথ কিন্তু অনেকটাই উন্নত হবে। যারা বিজনেস লাইফে রয়েছেন এই সময়টাতে কিন্তু একটা ভালো জাম্প পেতে পারেন। যারা ব্যবসা পরিবর্তন করতে চাইছিলেন বা সুইচ ওভার করতে চাইছিলেন তারা এই সময়টাতে যদি সুইচ ওভার করেন খুব ভালো ফল পেতে পারেন। এই সময়টাতে ওভারঅল রিলেশনশিপের জায়গাগুলো অনেকটাই ডেভেলপ করবে যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা। সম্পর্কজনিত কারণে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন তারা অনেকটা রিলিফ পাবেন। নেটওয়ার্ক এই সময়টাতে বাড়বে। যারা কোনো না কোনোভাবে ক্রিয়েটিভ কাজকর্ম করেন তারা এই সময়টাতে দেখবেন আপনাদের ক্রিয়েটিভ স্কিল পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। ক্রিয়েটিভ কাজকর্মগুলোকে কাজে লাগিয়ে খুব ভালো অ্যাপ্রিসিয়েশন বা অ্যাকনলেজমেন্ট পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা। এই সময়টায় ধনিষ্ঠার কনফিডেন্স লেভেল বাড়বে, লিডারশিপ কোয়ালিটিও কিন্তু খুব উল্লেখযোগ্য হারে বাড়তে পারে। লিডারশিপ কোয়ালিটিগুলোকে কাজে লাগিয়ে আপনারা সোসাইটিতে একটা ভালো পাওয়ার বা পজিশন পেতে পারেন। এই সময়টাতে ধনিষ্ঠার সামাজিক জীবনে কিন্তু নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। পরিচিতি মহল দেখবেন এতটাই বাড়বে যেটা আপনাদের বিশেষ আনন্দের কারণ হতে পারে এবং ব্যক্তি জীবনে সেগুলো খুব ইতিবাচক ফল আপনাদেরকে প্রদান করতে পারে। দেবগুরু বৃহস্পতি আঠারো তারিখে কর্কট রাশিতে তার তুঙ্গি ঘরে সঞ্চার করলে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।